তো হ্যালো দর্শকবৃন্দ, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। তো গত ভিডিওতে আমি একটা ফাইল ফ্রিতে দিয়েছিলাম, ওই ফাইলটা নেওয়ার পর হয়তো অনেকেরই অ্যাডমিন প্যানেলে সমস্যা এসেছিলো। আমি শুনেছি নাকি অনেকেরই অ্যাডমিন প্যানেলে সমস্যা হয়েছে, তারা অ্যাডমিন প্যানেলটা লগ ইন করতে পারছে না, পাসওয়ার্ড কি তারা বুঝে পাচ্ছে না, পাসওয়ার্ড আর ইউজার নেমের যে সিস্টেম তারা বুঝে পাচ্ছে না। তো মূলত বিষয়টা এটা না, মূলত বিষয় হলো আপনাদের যে কোনো ধরনের সমস্যা হয় অ্যাডমিন প্যানেলে লগ ইন করতে, সেটা কীভাবে সলভ করবেন, সেটা হলো আজকের ভিডিওর মূল উদ্দেশ্য। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে সবার কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার Telegram চ্যানেলে জয়েন হয়ে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে পাওয়ার জন্য। তো গাইজ শুরু করা যাক। হ্যাঁ, তো আমি সর্বপ্রথম আমার একটা বানানো অ্যাপ আমি ওপেন করব। তো এখানে দেখতে পাচ্ছেন আমার একটা অ্যাপ কিন্তু এখানে অলরেডি আমি এখানে ইনস্টল করে রাখছি। আপনাদের যে অ্যাপে লগ ইন সিস্টেমটা ঠিক করে রাখবেন সেই অ্যাপে লগ ইন সেই অ্যাপটা ওপেন করে দেবেন। তো আমি ওপেন করে দিলাম, দেখতেই পাচ্ছেন। তো এবারে এখানে আমি একটা পাসওয়ার্ড দেবো, এখানে একটা পাসওয়ার্ড দেবো। এই যে বলছে কিন্তু, এই যে বলছে ইনভ্যালিড পাসওয়ার্ড, পাসওয়ার্ড কিন্তু সঠিক নয়। তো ধরেন আমি এখন পাসওয়ার্ড আমি কিন্তু জানি না, তখন এই পাসওয়ার্ডটা আমি বের করবো কীভাবে? তো একটা কথা বলে রাখি, যদি পাসওয়ার্ড বের করতে চান তাহলে ফায়ারবেস, যে ফায়ারবেসটা আপনি কানেক্ট করবেন সেই ফায়ারবেস কিন্তু আপনারই হওয়া লাগবে। মানে sketchware থেকে আপনি যেই প্রজেক্ট, আমি আপনাদেরকে দেখাই, আপনি sketchware থেকে যেই প্রজেক্টটা দিয়ে রান করবেন, যেমন আমি আপনাদেরকে এই প্রজেক্টটা দিয়েছিলাম, এই প্রজেক্টে সবার সমস্যা হয়েছিল, আমি আপনাদেরকে ভালো করে দেখাই। তো দেখতে পাচ্ছেন আমি এরকম লগ ইন সিস্টেম কিন্তু করে রাখছি, এরকম সিস্টেমে আপনাদের সমস্যা হয়েছে, তো এই সমস্যার সমাধান করব। তো তার আগে বলে রাখি যে এখানে আপনারা যেই ফায়ারবেসটা দেবেন, অ্যাপ রান দেওয়ার সময় আপনারা যেই ফায়ারবেসটা দেবেন সেই ফায়ারবেস কিন্তু আপনারই হওয়া লাগবে, আপনার কাছে থাকা লাগবে। তো আপনি যদি ফায়ারবেস চেঞ্জ না করে রান দেন তাহলে কিন্তু কাজটা কিন্তু হবে না, অবশ্যই আপনার ফায়ারবেস চেঞ্জ করে নেবেন। তো চেঞ্জ করে নেবেন। তারপর অনেকেই আছেন এই যে এখানে লগ ইনে ক্লিক করে অন ক্লিকে গিয়ে কিছু উল্টাপাল্টা জিনিস করেন, যার কারণে কিন্তু কাজটা হয় না। তো আমি আপনাদেরকে আবারও বলছি, এখানে এসে কোনো উল্টাপাল্টা কিছু করা আপনাদের লাগবে না, এখানে যেমন যেটা আছে তেমনই থাক, আপনাদের কিচ্ছু করা লাগবে না। আমি আপনাদেরকে নতুনভাবে সমস্যাটা সমাধান করার চেষ্টা করব। তো এখানে কিচ্ছু আপনার চেঞ্জ করা লাগবে না। তো আপনাদের কি করতে হবে, আপনারা সর্বপ্রথম এখান থেকে আমি ব্যাক নিয়ে নিই আগে। তো এই ব্যাক নিয়ে নিই। তো এবার এখান থেকে আপনার ফায়ারবেসটা ওপেন করতে হবে। তো ফায়ারবেস ওপেন করার জন্য যে কোনো একটা ব্রাউজার, আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করব, আপনার যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। তো আমার ফায়ারবেস এখানে আগে থেকে কানেক্ট করা আছে, আপনারা যেই ফায়ারবেসটা কানেক্ট করেছেন সেই ফায়ারবেসের ডেটাবেস আপনার চলে আসবেন।
তো আমার এই ফায়ারবেসটা কিন্তু আমার অ্যাপের সাথে কানেক্ট করা আছে। আপনারা যেই ফায়ারবেসটা আপনার অ্যাপের সাথে কানেক্ট করা আছে আপনারা সেই ফায়ারবেসে চলে আসবেন। আসার পর এখান থেকে এখান থেকে দেখতে পাচ্ছেন একটা থ্রি লাইন অপশন, এই থ্রি লাইনে ক্লিক করবেন। ক্লিক করবেন ক্লিক করার পরে যে আমি দেখতে পাচ্ছেন আমি কোন অপশনে আছি, আমি আছি কিন্তু এখন রিয়েল টাইম ডেটাবেজে। আমি আছি কিন্তু রিয়েল টাইম ডেটাবেজে। আপনাদের এই রিয়েল টাইম ডেটাবেজে কিন্তু আসতে হবে। তো আসবেন, আসার পর এরকম একটা ইন্টারফেস আপনারা পাবেন। যদি আপনাদের যদি আগে থেকেই লগ ইন ইন্টারফেস না থাকে, মানে আপনারা যদি আগে থেকেই পাসওয়ার্ড মাসওয়ার্ড দিয়ে রাখেন, তাহলে কিন্তু আপনাদের এই দুটো অপশন কিন্তু আসবে, পাসওয়ার্ড আর ইউজার নেম। আপনারা যদি আগে থেকেই পাসওয়ার্ড অথবা ইউজার নেম দিয়ে রাখেন তাহলে এই দুটো অপশন কিন্তু আসবে। আমি বলে রাখব বলে রাখলাম, এই দুটো অপশন কিন্তু অবশ্যই আসবে। তো আপনাদের কি করতে হবে, এই দুইটা অপশনের ভিতরেই কিন্তু আমাদের পাসওয়ার্ড আর ইউজার নেম কিন্তু আছে। তো আমরা ফার্স্টে কী করবো, আমরা ফার্স্টে আমরা এই যে যে এই পাসওয়ার্ডটা আছে এই পাসওয়ার্ডের উপরে একটা ক্লিক করব। তো ক্লিক করে আবারও ক্লিক করব। তো ক্লিক করার পরে যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের পাসওয়ার্ড কিন্তু দিয়ে দিয়েছে। এখানে আমাদের পাসওয়ার্ড হলো অ্যাডমিন। আমরা ফার্স্টে কোন অ্যাপের ভিতর যে লগ ইন করে দেখব, আমাদের যে অ্যাপটা আছে আমরা ফার্স্টে সেই অ্যাপে যেয়ে আমরা লগ ইন করে দেখব যে কাজ করছে কি করছে না। তো চলুন আমরা ফার্স্টে লগ ইন করে দেখি। তো এখানে আমাদের পাসওয়ার্ড ছিল অ্যাডমিন। আমি আপনাদের কিন্তু প্র্যাকটিক্যালি দেখাই দিচ্ছি যে এটা কাজ করছে কি করছে না। তো বসানোর পর এখানে অ্যাক্সেস অ্যাডমিনে ক্লিক করব। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কিন্তু কাজ কিন্তু অলরেডি হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন আমার কাজ কিন্তু হয়ে গেছে, আমার পাসওয়ার্ডটা কিন্তু আমার লগ ইন করে ফেলেছি। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। তো এবার যাদের মানে মানে যাদের অ্যাপের ভিতরে ইউজার নেম সিস্টেমও আছে, তারা ইউজার নেমটা দেখার জন্য এই যেখানে চলে আসবেন। এক সেকেন্ড, এই যে এখানে চলে আসবেন ইউজার নেম, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ইউজার নেমে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার এই অ্যাপের ইউজার নেম হলো অ্যাডমিন ওয়ান টু। মানে আমি যে প্রজেক্টটা বানাইছি সেই প্রজেক্টের আপনার ইউজার নেমও যেইটা, অ্যাডমিনের পাসওয়ার্ডও কিন্তু সেইটা। তো আমি বিশেষ করে এক ভাইয়ের উদ্দেশ্যে বলছি, সে ভাই আমাকে অনেকদিন ধরে মেসেজ করছে, সেই ভাইয়ের নাকি এই সমস্যাটা হচ্ছে। তো এই ভাইয়ের উদ্দেশ্যে আমি বলছি, আমার যেই অ্যাপ আছে, যে অ্যাডমিন প্যানেল, সেই অ্যাডমিন প্যানেলের যে ইউজার নেম যেটা, পাসওয়ার্ডও কিন্তু সেইটা। আর যদি এমনি পাসওয়ার্ড সিস্টেম আপনার অ্যাপে থাকে তাহলে কিন্তু এটা হবে আপনার পাসওয়ার্ড। আর যদি আপনি আমার মতো করে, মানে আপনার যদি আমার মতো ইন্টারফেস থাকে তাহলে কিন্তু পাসওয়ার্ড আর ইউজার নেম কিন্তু এটা হবে। আমার কথা হয়তো আপনারা বুঝতে পারছেন। তো আপনারা আমার মতো করে ট্রাই করবেন, ট্রাই করবেন ইনশাল্লাহ হবে। আর যদি না হয় তাহলে বুঝতে হবে আপনার কিন্তু প্রজেক্টে কিছু গোলমাল আছে। যদি না হয় বুঝতে হবে আপনার প্রজেক্টে একটা অপশন নাই। আমি আপনাদেরকে আবার যে দেখাই স্কেচার, তো আমি স্কেচার আবার ওপেন করে দেবো। স্কেচারে বুঝতে হবে আপনার একটা ব্লক কিন্তু অ্যাড করা নাই অ্যাডমিন প্যানেলে। ওই ব্লকটা না অ্যাড করা থাকলে আপনার কিন্তু আমি যেরকম দেখালাম সেরকম করেও কাজ হবে না।
তো আমি ওয়ান ক্লিকে যাব। তো ওয়ান ক্লিকে আসার পরে একটা জিনিস কিন্তু এখানে দেখতে পারবেন, এখানে কিন্তু একটা জিনিস দেখতে পারবেন, এই যে দেখতে পাচ্ছেন, আমাদের যদি ম্যাপ ক্রিয়েট করা না থাকে, যদি আগে থেকে পাসওয়ার্ড বা ম্যাপ ক্রিয়েট করা না থাকে, তাহলে এখানে কিন্তু একটা পাসওয়ার্ড অটোমেটিক তৈরি হওয়ার কিন্তু একটা সিস্টেম আছে। আপনারা পাসওয়ার্ড লিখে দিলে ফায়ারবেস অটোমেটিক ওটা অ্যাড হয়ে যাবে। এই সিস্টেম কিন্তু আমার ব্লগে কিন্তু আছে। এই যে দেখতে পাচ্ছেন, আমাদের যদি অ্যাডমিন প্যানেলে যদি ইকুয়ালস এই ব্লকটা যদি না থাকে, তাহলে এখানে অটোমেটিক কিন্তু ব্লক কিন্তু অ্যাড হয়ে যাবে ফায়ারবেসে। আপনাদের অ্যাডমিন প্যানেলে যদি এরকম যদি সিস্টেম যদি না থাকে তাহলে কি করবেন? তাহলে তো আপনার অ্যাডমিন প্যানেলে পাসওয়ার্ড অ্যাড হবে না। না হলে কি করবেন? না হলে আবার আপনারা ফায়ারবেসে চলে যাবেন। তো আবার আপনারা ফায়ারবেসে চলে যাবেন। তো ফায়ারবেসে যাওয়ার পর এই যে যেরকম এখানে আছে, দাঁড়ান আবার দেখাই, লোডিং নিচ্ছে ফার্স্ট। তো মনে করেন আপনাদের এই পাসওয়ার্ড আর ইউজার নেম এই ফায়ারবেসে, সরি, মনে করেন আপনাদের এই পাসওয়ার্ড আর ইউজার নেম কিন্তু এই লেখাটা, এই যে লেখাটা আছে পাসওয়ার্ড আর ইউজার নেম, এই লেখা দুটো ধরেন আপনার ফায়ারবেসে নাই। এই লেখা দুটো না থাকলে কিন্তু আপনার অ্যাপে লগ ইন সিস্টেম হবে না। তখন এই লেখাটা তো আনতে হবে আপনাদের। যদি আপনি যদি পারেন লেখাটা আনতে তাহলে লেখাটা আনবেন, আর যদি না পারেন তাহলে ক্লিক কী কী করবেন? যদি লেখাটা আনতে না পারেন তাহলে এখান থেকে ফার্স্টে এটাতে ক্লিক করবেন, করার পরে যেখানে এই সরি এটা আগে ডেস্কটপ সাইট অন করে দিই, ডেস্কটপ সাইট। তো ওকে, আমার ডেস্কটপ সাইটটা আমি অন করে নিই। আপনার ডেস্কটপ সাইট অন করে কাজটা করবেন, সুবিধা হবে। হ্যাঁ, তো এবার সব ঠিক আছে। তো এবার এখান থেকে কি করবেন, এখান থেকে যে এই যে লেখাটা আছে, এই যে ফার্স্টের যে লেখাটা আছে, এই লেখার উপর একটা ক্লিক করবেন। তো ক্লিক করলেন, এবার একটু জুম করে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন কিন্তু একটা প্লাস আইকন আছে, এই যে এই যে প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে একটা ক্লিক করবেন। তো ক্লিক করবেন, এবার এখান থেকে কি, এই যে যে আমাদেরকে যে কিটা বসাতে বলছে, এই কির জায়গায় আমাদের কিন্তু এই পাসওয়ার্ডটা বসাতে হবে। পাসওয়ার্ড বসাতে হবে কির জায়গায়। তো আমি কিটা বসিয়ে দিলাম, পাসওয়ার্ড। ধরেন এই যে আমি পাসওয়ার্ড বসিয়ে দিলাম, কির জায়গায় আমি পাসওয়ার্ডটা বসিয়ে দিলাম। আমি যেরকম করছি আপনারাও সেরকমভাবে করবেন যদি না থাকে ফায়ারবেসে অ্যাড করা। তো এটা বসানো হলে এবার এখান থেকে দেখতে পাচ্ছেন একটা অপশন আছে, অ্যাড বলে একটা অপশন আছে। এই যে অ্যাড বলে একটা অপশন আছে, এই অ্যাডে আপনারা ক্লিক করবেন। তো অ্যাড আমি ক্লিক করলাম।
হ্যাঁ, তো ক্লিক করার পরে যে দেখতে পাচ্ছেন একটা নতুন ঘর কিন্তু ক্রিয়েট হয়ে গেল। আগের ঘরটা চলে গেল, এবার নতুন ঘর একটা কিন্তু এখানে ক্রিয়েট হলো। এই ঘরটার উপরে আবার ক্লিক করতে হবে। তো ক্লিক করে আবার এখানে ক্লিক করতে হবে। এবার ভ্যালুতে আবার পাসওয়ার্ড বসাতে হবে। নো সরি, এখানে কিছু করা লাগবে না। তো ক্লিক করার পর ভ্যালুতে কিছু লেখা লাগবে না। তো আবার এখানে দেখতে পাচ্ছেন একটা প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে আবার ক্লিক করবেন। ক্লিক করার পর আবার এখানে পাসওয়ার্ড লিখবেন। পাসওয়ার্ড লিখেছেন, পাসওয়ার্ড লেখার পর দেখতে পাচ্ছেন আবার একটা অপশন আছে কিন্তু অ্যাড অপশন, অ্যাড অপশনে আবার ক্লিক করবেন। তো ক্লিক করলেন, ক্লিক করার পর আবার এখানে ক্লিক করবেন। করার পর এবার এখানে তো ক্লিক করলেন, তো ক্লিক করবেন, আবার ক্লিক করার পর এবার অ্যাড হওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে এরকম থাকবে। এইটুকে এইটুকের উপর ক্লিক করবেন, জাস্ট এইটুকুর উপর ক্লিক করবেন। হ্যাঁ, তো বন্ধুরা আপনার যখন দুইবার পাসওয়ার্ড বসাবেন, যখনই দুইবার পাসওয়ার্ড লিখে বসাবেন তখন তখন কি করবেন, দুইবার পাসওয়ার্ড লিখে বসানোর পর আবার যেখানে এটা ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন। আপনাদের কিন্তু আমি বারবার বলছি এই ভ্যালু এটা কিন্তু ফাঁকা রাখতে হবে, এখানে কিন্তু কোনো কিছু বসানো যাবে না। তো এবার কী করতে হবে, তো আবার আগের মধ্যে এখানে প্লাস আইকনে ক্লিক করতে হবে। তো প্লাসে ক্লিক করার পর ক্লিক করার পর এবার এখানে লিখতে হবে পাস, পাসওয়ার্ড না, জাস্ট খালি পাস লিখবেন, এই যেটুকু খালি লিখবেন, জাস্ট এই পাস লিখবেন, এটুকু লেখার কিছু লেখা লাগবে না, জাস্ট এই পাস লিখবেন। এবার এই ভ্যালু আছে, এই ভ্যালুর ঘরে আপনার যেই পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করতে চাচ্ছেন সেই পাসওয়ার্ড কিন্তু আপনাদের বসাতে হবে। তো সিম্পলি ধরেন আমি এখানে ওয়ান টু থ্রি ফোর দিয়ে আমি লগ ইন করবো, আমি এই পাসওয়ার্ডটা বসিয়ে দিলাম। তো বসানোর পর এবার এখানে দেখতে পাচ্ছেন কি যে একটা অপশন অ্যাড বলে একটা অপশন আছে, এই অ্যাড অপশনে একটা ক্লিক করবেন। তো অ্যাড অপশনে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন আমার ব্লগটা কিন্তু অ্যাড হয়ে গেছে আগের মতোই, আগের মতো কিন্তু ব্লগটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে, কোনো সমস্যা হয়নি। তো এভাবে আপনার ব্লগটা অ্যাড করবেন। তো অ্যাড করার পর এবার আমি অ্যাড তো করলাম, এবার চেক করে দেখতে হবে যে কাজ হচ্ছে কি হচ্ছে না এই পাসওয়ার্ডটা। তো আমি আমার অ্যাপের মধ্যে আবার চলে যাব, পাসওয়ার্ডটা চেক করার জন্য অ্যাপের মধ্যে চলে যাব। তো আমার আগের পাসওয়ার্ড ছিল কিন্তু অ্যাডমিন, আমি আগে অ্যাডমিন বসিয়ে দেখি কাজ হয় নাকি। দেখছেন কাজ কিন্তু হচ্ছে না। এবার আমি ওয়ান টু থ্রি ফোর বসাবো, মানে আগে যে নতুন পাসওয়ার্ডটা দিলাম, নতুন পাসওয়ার্ড দিয়ে অ্যাক্সেস অ্যাডমিনে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন কিন্তু লগ ইন কিন্তু হয়ে গেল। তো বুঝতেই পারলেন কীভাবে কাজটা কিন্তু করবেন। তো যারা যারা বুঝেছেন তারা অবশ্যই বুঝে গেছেন কীভাবে কি করবেন। তো এই যেরকম করে আপনারা কিন্তু এই সিস্টেমগুলো করতে পারবেন। যারা যাদের ব্লগ অ্যাড হবে না তারা এভাবে সিস্টেমগুলো অ্যাড করতে পারবেন। ইউজার নেমও কিন্তু সেই একই প্রসেসে কিন্তু আপনাদের ইউজার নেমটা বসাতে হবে। এই যে ফার্স্টে দুইবার ইউজার নেম বসাবেন, লাস্টে এই ইউজার বসিয়ে যে ইউজার নেমটা দেবেন সেটা দিলে আপনার কিন্তু কাজ কিন্তু হয়ে যাবে।
এখানের একটা স্ক্রিনশট আপনারা নিয়ে রাখতে পারেন। এই যে যেইটুকু দেখালাম আমি, এইটুকুর একটা স্ক্রিনশট নিয়ে আপনারা কিন্তু কেটে রেখে দিতে পারেন আপনাদের সুবিধার্থে, আপনাদের সহজ হবে। তো আশা করছি আপনারা সকলেই বুঝতে পারছেন। আর যদি এরপরেও যদি আপনাদের যদি কাজ না হয়, এগুলো করার সত্ত্বেও যদি আপনাদের অ্যাডমিনে যদি লগ ইন না হয়, তাহলে বুঝতে হবে আপনার যেই Admin App আছে, অ্যাডমিন অ্যাপের প্রজেক্ট, সেই প্রজেক্টে কোনো সমস্যা ছিল। তো এগুলো সমাধান করার জন্য আপনারা আমাকে টেলি টেলিগ্রামে ইনবক্স করবেন, আমি আপনাদেরকে যথাযথ সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।